এটা কি ধান?
এটা বরদান।
বর্ধান মিনিকেট না?
হ্যাঁ।
আচ্ছা, কটা পাঁচকাঠি ছেড়েছে এবং কটা ফলেছে ওটা গুনুন, জোরে জোরে গুনবেন একটু।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33টা।
মোটামুটি 33টা ফলেছে, ওই কম বেশি করে 33টা 25টা প্রত্যেকটা ঝাড়েতে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা তো রাসায়নিক সারে নাকি?
এটা রাসায়নিক সারে।
আচ্ছা, এইটা একটা গুনে দেখুন এদের কটা ফলেছে, দেখা যাক।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18।
তাহলে আপনি বুঝতে পারছেন তুলসী হার্বালের প্রোডাক্ট দিয়ে কি কটা পাঁচকাঠি হয়েছে, কটা ফলেছে?
হ্যাঁ, এটা আর কত?
মোটামুটি
28টা।
32, 25টা 32টা করে ফলেছে। আর রাসায়নিক সার দিয়ে কটা কটা করে ফলেছে দেখলেন?
18টা।
18টা। তাহলে আপনি কি বুঝতে পারছেন, খুশি তো নাকি?
হ্যাঁ, তা এই ধান ভালো তো খুশি হবে না?
আর বর্ষায় কি চাষ হবে তো?
বর্ষা তো সবই চাষ হয় তুলেছি।
বর্ষায় আপনি কতটা করবেন?
আমার 10 বিঘে।
10 বিঘে পুরোটাই করবেন? ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, আর গ্রামের লোকেরা কি বলছে? গ্রামের লোকেরা করবে কিছু কিছু?
আর গ্রামের লোকরা তো বললো যে করবে চাষ এবছর, এই তুলসী হার্বাল চাষ খানিক নেবে প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।